আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free motion by Payer Ahmed আমার পেজ থেকে আমি পার্সোনালি কিছু গরিব মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি এবং গরিব দুঃখী মানুষের পক্ষে বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করি। আজকের বিষয়টা হচ্ছে, সামনে কোরবান আসলো, যে আমাদের যাদের সামর্থ্য আছে আমরা কেউ গরু কোরবান দিব, কেউ ছাগল কোরবান দিব। এখন বিষয়টা হচ্ছে যে, যে যার মতো কোরবান করবো, সমস্যা নাই। এখন কোরবানি করার পরে যে গোস্তটাকে আমরা বন্টন করি বা ভাগ করি, যে একটা অংশ বা নিজেরা কিছু নিই, আত্মীয় স্বজনকে কিছু দিই এবং কিছু অংশ গরিব মানুষের জন্য দিয়ে দিই। এখন বিষয়টা হচ্ছে যে ঢাকা শহর এবং গ্রাম অঞ্চলে অনেকেরই এখন বড় বড় বাসার মধ্যে ফ্রিজ আছে। এই ফ্রিজের ভিতরে মানে আপনারা এমন ভাবে রাখেন যে মনে করেন সারা বছর মানে গোস্তটা খাইবেন। গোস্তটা আসলে এইভাবে আপনার গোস্ত, অনেক মানুষ আছে যে আপনারা রমজান, কোরবানি ঈদে যে গরিবদেরকে একটু একটু আমরা গোস্ত দেওয়া হয়, এই যে গোস্তটা সারা সারা বছর একবার খায়, তো ওদেরই একটা হক গরিব মানুষের। এখন আমরা অনেকে এদেরকে হালকা করি ফ্যাপসা বা হাড্ডি কিছু টুকটাক দিয়া ভালো মাংসগুলো বাসা নিয়ে যায়। বড় বড় ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজে আমরা ফ্রিজ ভর্তি রাখি। অনেকের ফ্রিজে ভর্তি রাখার পরে দেখা গেল যে গোস্তগুলো নষ্ট হয়ে যায়, এমনও অনেক দেখছি। আর ঢাকা শহরে আমি অনেকের সাথে যোগাযোগ করছি, অনেকে কয় যে বড় বড় বাড়িওয়ালারা অনেকে আমাকে বলে, কয় যে ভাই দিলে কি করবে গরিবেরা, কি করে ওই খিলগাঁও রেল গেট বা বিভিন্ন জায়গাতে আবুল হোটেল ওই আসে যে গোস্তগুলো বিক্রি করে দেয়। আর ভাই আমার কথা হচ্ছে যে আপনি গরিবদেরকে দিয়ে দিছেন, দিয়ে দিবেন। এখন ওনারা নিজে খাবে নাকি অন্য কাউকে দিয়ে দিবে, এবং তাদের বিষয়। যদি ওনারা দেখা গেল যে ওনারা খাবে হলো 2-3 কেজি বা রাখার মতো ফ্রিজ নেই, তাহলে ওনারা যদি 5-7 কেজি গোস্ত পায়, তাহলে গোস্তগুলো তো বিক্রি করে দিবে, একটুখানি রাখবে, দিয়ে দিবে। তো এখন ঘটনা হলো যে ওরা খাবে না বিক্রি করে দিবে, অত চিন্তা করে যদি আপনি না দেন, তাহলে তো ওনারা পাইলো না। এখন ঘটনা হলো আপনারা যে গ্রাম অঞ্চলে যারা আছে, এরাও অনেক বড় বড় ফ্রিজ কিনে রাখছেন, গরিবদেরকে না দিয়ে, আশপাশে গরিব যারা আছে এদেরকে না দিয়াও আপনারা অনেকে ঢুকে ফেলে, খাওয়া যাবে, খাওয়া যাবে, খাওয়া তো যাবে ভাই, গরিবদেরকে না দিয়াও আপনি খাইতে পারবেন, এটা নিষেধ নাই। কিন্তু ওদেরকে দিয়ে তো খাইতে হবে, মনে একটা তৃপ্তি আছে না, একটা মানে কোরবান করছেন আপনি, আপনি সারা বছরে একবারে একজনকে একটা কিছু দিবেন, তো ওনারা যদি গোস্তটা যদি খাইতে পারে, তাহলে ওনাদের ফ্যামিলিতে বা সংসার ছেলে মেয়ে যারা আছে এদেরকে নিয়ে খাইলো। তা আপনি যদি গোস্তটাকে যদি ফ্রিজের ভিতরে ঢুকে রাখেন, ডিপ ফ্রিজ আছে আপনার, বড় বড় ফ্রিজ কিনা আছে ঘরের ভিতরে, যদি রেখে দেন, তাহলে তো ওনারা তো সেটা খাইতে পারলো না। আচ্ছা, আমার কথা হচ্ছে যে আপনারা কোরবান করছেন, আলহামদুলিল্লাহ, যাদের সামর্থ্য আছে এই আত্মীয় স্বজনকে তো দিবেনই। আত্মীয় স্বজনকে না দিলে তো আপনার অনেক সময় মান ইজ্জত থাকে না, এটাই আপনারা ছেলের বা মেয়ের বাড়িতে বা বাপের বাড়িতে, বোনদের বাড়িতে দিবেনই, ওটাতে দেওয়া হয়। কিন্তু আত্মীয় স্বজন তো না দিলে আপনার মান ইজ্জত যাবে না। সুতরাং মান ইজ্জত যেখানে যাবে না, তারপরেও বলি, আপনারা ওনাদেরকে দেওয়ার জন্য নিজেরা একটু উৎসাহী থাকবেন।
কোরবানি মাংস খাইবেন এবং ওদেরকেও দিবেন। দিলে মানে ওনারা মন থেকে দোয়া করবে, প্রত্যেকেই তারা মন থেকে দোয়া করবে। আমার কথা হচ্ছে যে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, সবাই অন্ততপক্ষে কোরবানি উপলক্ষে কথাটা শুনবেন, মানবেন। এটা আমার বক্তব্য আমি দিচ্ছি, আমার কথা আমি শুনতেছি, আমার কথাটা আপনি শুনতে হবে এমন তো নয়। তবে গোস্ত আপনি গরিবদেরকে একটু না দিয়া আপনি নিজে নিজে খাই ফেলবেন, ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজে রেখে নষ্ট করে ফেলবেন। হ্যাঁ, সারা বছর একটা গরুর মাংস সারা বছর কিভাবে খায়? অনেকে দেখছি সারা বছর খায়। এটা তো কেমন ধরনের একটা মানে অরুচিপূর্ণ কাজকর্ম। তো ঠিক আছে, আপনারা যেখান থেকে যেখান দেখতেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।